হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও, অনেকদিন পর আমি লাইভে এলাম। হাই হ্যালো, বাবারে, অনেকদিন পরে আমি কিন্তু লাইভে এলাম, ইউটিউব লাইভে। জয়েন হও। আর তোমরা অনেকে বলছো দিদিভাই ভিডিও কেন ঠিকঠাক দিচ্ছ না, তো সব কিছু কিন্তু আজকে আমি জানিয়ে দিব কেন ভিডিও দিচ্ছি না, কি সমাচার। তো চলো তাড়াতাড়ি লাইভে চলে আসো। Sudip Priya hi hello, Liton Das hi hello, Riya Nath কেমন আছো দিদি? বেশি ভালো নেই গো। হাই দিদি ভাই। হুম সুদীপ প্রিয়া কি করছো? বসে আছি, বসে আছি। আপু কেমন আছো? মিলি খাতুন এই তো আছি মোটামুটি। কি জোরে আমি হাই তুললাম ভগবান। পুজোর শপিং হয়েছে? হুম হয়েছে তো, ভিডিও তো শেয়ার করছি, কতগুলো শাড়ি হয়েছে কি সব কিছুই না শেয়ার করলাম, কিন্তু জানি না পড়া হবে কি হবে না, সব শেয়ার করছি পুজোর শপিং কি কি হয়েছে না হয়েছে, পড়া হবে কি হবে না জানি না। দিদি আমি তোমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকি। জানি জানি অনেকে তোমরা অপেক্ষায় থাকো আমার ভিডিওর জন্য। আপু ভিডিও দিচ্ছ না কেন? বলবো, সবাই জয়েন হও তারপরে বলছি কেন ভিডিও দিচ্ছি না। দিদি হাই দিদি ভাই, আমি তোমাকে অনেক কমেন্ট করেছি, মনে হয় রিপ্লাই দাওনি। আচ্ছা সুস্মিতা দিদি, তোমার দিদি তোমার বেলাসের ডিজাইনটা দেখাবে মানে বুঝলাম না। তোমার বাড়ি কোথায়? দিনহাটায়। দিদি তোমার বাড়ি কোথায়? দিনহাটায়। হুম আচ্ছা, আমি যদি তোমাদের সামনে এখন একটা চশমা পরি, আমাকে কি খারাপ লাগবে দেখতে? তোমরা একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ চলো, চোখটা আমার কেমন যেন করছে। এটা চশমাটার আমি ফ্রেমটা চেঞ্জ করব। হ্যাঁ এটা ব্লু হেভেনের কাজ কাজ দিয়ে আর কি বানানো, কোনো কিন্তু ইয়ে নেই, এখানে কোনো পাওয়ার নেই চশমাতে। কিন্তু আমার কিছুদিন আগে আর কি, প্রায় তিন বছরই হবে হয়তো বা, তো তিন বছর আগে প্রচণ্ড আমার মাথা ব্যথা, তখন আমি পড়াশোনা করতাম চাকরির জন্য আর কি, একটু চাকরির জন্য তো একটু বেশি আর কি দেওয়া লাগতো মাথায়।
তো তখন আমি চাকরি বাকরির পড়াশোনা করতাম, প্রচণ্ড চাপ, এদিকে রান করতে হতো, এদিকে পড়াশোনা করতে হতো। তারপরে পরীক্ষাতে আর কি পাশ করেও রানে ফেল করা, আবার মেইনে গিয়ে ফেল করা। তো প্রচণ্ড চাপে আমার পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, মানে পড়তে বসলে। তারপরে কি আর ডাক্তার দেখাই, ডাক্তার এই চশমাটা সাজেস্ট করে। তো চশমাটা দেওয়ার পরে কিন্তু মাথার যন্ত্রণা আমার অনেকটাই কমেছে। তোমরা আবার ভেবো না যে এটা হচ্ছে মানে এই মোবাইল ইউটিউব করার পর মোবাইল দেখে দেখে, তার আগের এটা। কিন্তু এখনও মাঝে মাঝে আর কি কেন জানি না করে যন্ত্রণা, তো তখন পড়ি। তো এখনও কেমন যেন চোখটা করছে। তো তোমরা <clears throat> বলো তো, চশমার ফ্রেমটা পাল্টাবো অবশ্য। দাদাভাই আসবে না, তুমি হানিমুনে যাবে কখন? হুম, তোমাদের দাদাভাই তো আসবে, কখন আসবে সেটা পুজোটা বাড়াক, পুজোটা সবাই ভালো মতন কাটাও, পুজোর এই কয়টা দিন, তারপরে তোমাদের আমি পর পর সব ভিডিও আনবো, কি করব না করব, কি হবে না হবে, অনেক তোমাদের সাথে মানে কি বলবো আর কিছুদিন পরে তোমরা এত ধামাকা ধামাকাদার ভিডিও দেখতে চলেছো, মানে কি বলবো আর, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। পুজোটা খালি কাটুক। তোমরা তো জানোই রিসেন্ট আমার বিবাহ বার্ষিকী আছে, এটা চলতেছে হচ্ছে অক্টোবর অক্টোবর আচ্ছা, তোমাদের দাদাভাইয়ের বার্থডেও আছে, হুম, এই মাসেরই অক্টোবরের তোমাদের দাদাভাইয়ের আঠাশ তারিখে বার্থডে। তো আজকে আট তারিখ, আর কুড়ি দিন আছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। আর তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা আমি এবার সেলিব্রেশন করব, কিন্তু আগে বলবো না তোমাদের দাদাভাই আসবে না, সেটা পরে সেলিব্রেশন করব। তো এবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা সেলিব্রেশন করা হবে, হ্যাঁ। তো তারপরে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী আছে, তোমরা জানোই কবে, তোমরা বলো এখানে কমেন্ট করে। তো অবশ্যই ফার্স্ট অ্যানিভার্সারি সবাই চায় করার জন্য, জানি না তোমাদের দাদাভাই যদি ছুটি পায়, যদি আসে অবশ্যই হবে। তারপরেও আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো মানে কি বলবো আর, অনেক অনেক ভিডিও, অনেক। তার জন্য অনেক টাকারও দরকার, অনেক শপিং করতে হবে, অনেক শপিং মানে অনেক শপিং, মানে দশ বারোটা মনে হয় আমার শাড়ি কিনতে হবে, যে এত অনুষ্ঠান আছে আমার বিয়ে, আমার আর কি মানে তোমার অঘ্রাণ মাসে যে এত অনুষ্ঠান আছে আমার, মানে দশটা শাড়িও আমার মনে হয় হবে না, এরকম একটা ব্যাপার। তারপরে তো নিজের বিবাহবার্ষিকী আছে, তোমাদের দাদাভাইয়ের বার্থডে আছে, অনেক অনেক। হাই দিদি, আমি আসাম থেকে তোমার সব ভিডিও দেখি। আচ্ছা thank you. আগে বলো তো আমার এই চশমাটা পরে কেমন লাগতেছে, তারপরে পুজোতে কেনাকাটা হয়েছে দিদি ভাই? হুম হয়েছে, ভিডিও দেখো বুঝতে পারবে। দিদি তোমাকে অত কমেন্ট করে রিপ্লাই দাও না কেন? পিউ ওয়ার্ল্ড দেই গো, আমার আমার সামনে যদি যা, আমার সামনে যদি কমেন্ট আসে না কোনো, সত্যি কথা বলতে আমি কমেন্টে রিপ্লাই দেই, কিন্তু কিছুদিন থেকে না আমার শরীরটাও খারাপ, আর কি বলবো আর তোমাদের, মানে টাইমই হয় না। তুমি আজকে ভিডিও দাও নাই কেন সেটাই বলো তোমাদেরকে।
আপু ইন্ডিয়াতে এখন কয়টা বাজে? পাঁচটা চল্লিশ বাজে গো। চলো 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 ঝটপট কমেন্ট করো তাড়াতাড়ি। আচ্ছা, একশোটার পর কি আর কমেন্ট আসবেই না? আচ্ছা, তোমার বাড়ি কোথায় তপন? আমার বাড়ি হচ্ছে দিনহাটায়। আমি বাংলাদেশ থেকে বলছি আপু। আচ্ছা, Eva Akter, thank you. Good evening Urmila, good evening. চলো তাড়াতাড়ি ঝটপট সবাই কমেন্ট করো। ভালো লাগছে, আচ্ছা ভালো লাগছে। হুম, মাঝে মাঝে মাথাটা এত যন্ত্রণা করে কি বলবো আর, তখন এই চশমাটা পরতেই লাগে। ও দিদিভাই কেমন আছো? শপিং হলো? হুম, শপিং হয়েছে আমার। তোমাদের হয়েছে তো শপিং? দিদি জানো আমার ফৌজি অনেকটা আমার ফৌজি অনেকটা ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো তোমাদের একটা কথা বলি আমি, হ্যাঁ। তো দেখো আমি আমি প্রেম করে বিয়ে করেছি বলে কিন্তু আমি কোনোদিনও প্রেম প্রেমের সাপোর্টে না, এটা সত্যি কথা বলি। আর এটাও সত্য যে আমি একজন ফৌজিকে বিয়ে করেছি বলে আমি কিন্তু এটারও সাপোর্টে না যে তোমরা ফৌজিকে বিয়ে করো বা মানে কি বলো তো, মানে এখন তোমাদের বলি আর কি কিছু কথা। অনেক মেয়েরা দেখবে, মানে অনেক মেয়েরা আছে হাজবেন্ডকে ছাড়া থাকতে পারে না বা খুবই কষ্ট হয় থাকার। আমাদেরও হয়, আমি জানি আমাদের হয়, কিন্তু আমাদের কি বলতো, আমরা প্রেম করে বিয়ে করেছি বলে এটা বাধ্যতামূলক। হুম, তো আমার মনে হয় যাদের আর কি দেখাশোনা করে বিয়ে হবে অবশ্যই ফৌজিটা স্কিপ করার চেষ্টা করবে, কারণ অনেকটা সমস্যা হয়। মানে হ্যাঁ, তোমরা যদি একাই একাই হ্যান্ডেল করতে পারো সব কিছু তাহলে তো খুবই ভালো, নয়তো কিন্তু খুবই খারাপ। এই যে দেখো, প্রায় বিয়ের আমার এক বছর হলো, আমার নিজে নিজে সব করতে হচ্ছে, এই যে শ্বশুরবাড়িতে একাই থাকতে হচ্ছে, মানে অনেকটা সমস্যা হয়, অনেকটা মানে অনেকটা, অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা শেয়ার করতে পারি না। হ্যাঁ, আর আমি কিন্তু সত্যি কথা বলতে সবসময় ভালো দিক শেয়ার করি, খারাপ কোনো দিকই আমি শেয়ার করি না। তো অনেক টাইমে অনেক মন ভাঙে, অনেক খারাপ লাগে, অনেক কান্না করি, মানে অনেক কান্না করি, আমি অনেক কান্না করি। তো অবশ্যই ফৌজি ছেলেদের তো ভালো লাগবেই, স্বাভাবিক, ওরা ওরা হয়ই ওরকম। কিন্তু এখন আমার হাজব্যান্ড ফৌজি বলে যে আমি ফৌজিদের সাপোর্ট করব সেটাও না। কিছু কিছু ফৌজি আছে আমার চোখে দেখা, এতটা বাজে, এতটা খারাপ, তোমাদের আমি কি বলবো, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। দেখো আমাদের ফ্যামিলিতে ফৌজি অনেক আছে, আমার মামা একজন ফৌজি, আমার ছোট মামা, আমার পিসু আছে, অনেকে আছে আর কি। হ্যাঁ, তো তারা ভালো, তারা সবাই ভালো, কিন্তু আমার চোখের দেখা আমাদের গ্রামেই একদম সামনেই আর কি আছে একজন ফৌজির আর কি চাকরি করে। তো তারই কিছু কথা তোমাদের একটু বলি। হ্যাঁ, তো মানে কি বলবো, বিয়ে বিয়ে হয়েছে তার আর কি, হ্যাঁ, তো বিয়ে হয়েছিল, তারপরে সে তার সেই মেয়েটার সাথে সংসার করবে না। কিন্তু মেয়েটা এত ভালো, সত্যি কথা বলতে, হুম, আমি কোনো মানে দিদি হয় না, পিসি হয় না, কাকি হয়, কোনো কিছু বলবো না, এগুলা কোনো কিছু বলবো না। কিন্তু সত্যি কথা বলতে মেয়েটা এত ভালো ছিল, এত ভালো তোমরা ভাবতে পারবে না। তাহলে এত ভালো একটা মেয়েকে সেই আর কি ফৌজি ছেলেটা কিভাবে ছাড়তে পারে? আর এতভাবে টর্চার, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে ওই টাকা পাঠায় হিসাব করে করে, তাদের কিন্তু একটা সন্তানও ছিল, হুম, তাদের একটা সন্তানও ছিল। হিসাব করে করে টাকা পাঠায়, হিসাব করে করে টাকা পাই পাই। একটা বাচ্চা যদি পাঁচ টাকার কোনো জিনিস খায় না, সেটাও খাতার মধ্যে লিখে রাখে, এরকম। আর এতভাবে টর্চার যে মানে ডিভোর্স, মানে তাকে মানে ছেলেটা মেয়েটাকে ডিভোর্স দিবে, কিন্তু মেয়েটা দিবে না। স্বাভাবিক, কেন দিবে মেয়েটা ডিভোর্স বলো? মেয়েটার তো লাইফই মানে লাইফটাই শেষ। একটা বাচ্চা হয়েছে, হ্যাঁ, তো বাচ্চাটারও মোটামুটি একটু বড় হয়েছে আর কি, স্কুল পড়ার মতন। তাহলে সে মেয়েটা কেন ছেলেটাকে ডিভোর্স দিবে? কিন্তু ছেলেটা আর পোষাচ্ছে না, সে ডিভোর্স দিবে, হয়তো বা অন্য কাউকে ভালোবাসে বা অন্য কিছু, হুম। তো এরকম মানে কি বলবো আর, প্রায় এক বছর মন মতনও ছেলেটা বাড়িতে আসে না, কোনো টাকা পয়সা দেয় না। তো মেয়েটা তারপরে মেয়েটার বাবা, দাদা, ভাই যারা আর কি, তারাই চালায়। কিন্তু সেই মেয়েটা কিন্তু ওই শ্বশুরবাড়িতেই থাকে। তো ও শ্বশুরবাড়িরও অনেক মানে শ্বশুরবাড়িরও অনেক অত্যাচার, অনেক অত্যাচার সহ্য করেছে, মানে ভাবার মতো না, বলার মতন না। আমি যদি বলতে পারতাম পুরো নাম ধরে অবশ্যই আমি বলতাম, কারণ আমার নিজেরই মানে সেই জিনিসগুলো আমি যখন সামনাসামনি দেখেছি, ফেস করেছি, আমার নিজেরই অনেক অনেকটাই। তখন আমার বিয়ে হয়নি। তো সে বলেছিল আমার মাকে যে ফৌজিদের দিতে না। তো সেও কিন্তু তার প্রেম মানে প্রেম করা বিয়ে ছিল না, দেখা দেখি বিয়ে, কিন্তু দেখা দেখি মানে ছেলেটা দেখতে গিয়ে মেয়েটার মেয়েটারই পছন্দ হয়েছে, ছেলেটারও পছন্দ হয়েছে, তারপরে একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে, সেখান থেকে বিয়ে হয়েছে। তখন মেয়েটা আর কি বলছিল মানে আমার মাকে বা আমাকে যে কেন যে মানে তখন যে কেন ফৌজি ছেলে দেখে বিয়ে করলাম, দেখা দেখির বিয়ে ছেলে কিন্তু তাও পছন্দ হয় না, স্বাভাবিক, দেখা দেখি করতে এসে পছন্দ হয় না, তো সেরকম পছন্দ হয়েছিল। এত।